Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.
দিকে দিকে শুরু হয়ে গিয়েছে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রচার। ইতিমধ্যে দুই দফায় ভোট সম্পন্ন হয়েছে। তারই মধ্যে আজ পূর্ব বর্ধমানে জামালপুর ব্লকে বর্ধমান পূর্ব লোকসভার প্রার্থী ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে আজ গোটা পূর্ব বর্ধমান জেলা জুড়ে কর্মী সভা অনুষ্ঠিত হল। মূল বক্তা ছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, জামালপুর ব্লক প্রেসিডেন্ট মেহমুদ খান, জামালপুর বিধানসভার বিধায়ক অলোক কুমার মাঝি, উপস্থিত ছিলেন রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা ইত্যাদি প্রমুখ নেতৃত্বগণ সভা থেকে কেন্দ্র সরকারকে চাচাছোলা ভাষায় আক্রমণ করলেন। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মূলত অভিযোগটা ছিল 100 দিনের টাকা বন্ধ, আবাস যোজনার ঘর বন্ধ করে দেওয়া ইত্যাদি। আমরা শুনে নেব আজকের এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা নির্বাচনে ডক্টর শর্মিলা সরকারের সমর্থনে এই সভা থেকে জামালপুর ব্লক সভাপতি মেহমুদ খান ও জামালপুর ব্লকের বিধায়ক অলোক কুমার মাঝি মহাশয়ের কাছ থেকে কিছু কথা। পূর্ব বর্ধমানে জামালপুর থেকে ফাইজুলের রিপোর্ট, সাম্যজিৎ।
হ্যাঁ কি না? যারা আমাদের বাড়ির টাকা আটকে রেখেছে 10 বছর ধরে, তাদের উচিত শিক্ষা দেবো, হ্যাঁ কি না? যারা আমাদের রাস্তার টাকা আটকে রেখেছে তাদের প্রকৃত জবাব দেওয়া উচিত, হ্যাঁ কি না? যারা 100 দিনের বকেয়া পাওনা আটকে রেখেছিল 3 বছর ধরে বাংলা হেরে যাওয়ার পর, তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত, হ্যাঁ কি না? যারা আপনার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায় তাদের উচিত শিক্ষা দেওয়া, হ্যাঁ কি না? যারা কৃষক বন্ধুর টাকা আটকাতে চায় তাদের উচিত শিক্ষা দেওয়া, হ্যাঁ কি না? যারা আজও বাংলার 1,64,000 কোটি টাকা আটকে রেখেছে তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত, হ্যাঁ কি না? তাহলে বহিরাগতদের বিসর্জন দেবেন, হ্যাঁ কি না? দেবেন, হ্যাঁ কি না? 13 তারিখ ভোটে বোতামটা এত জোরে টিপবেন, 4 নম্বর বোতাম তো, কত নম্বর বোতাম এখন হয়নি? 4 নম্বর, 4 নম্বর বোতাম। 13 তারিখ ডক্টর শর্মিলা সরকার আর জোড়া ফুল চিহ্ন, জোড়া ফুল চিহ্নে 4 নম্বর বোতাম টিপে 4 তারিখ যখন ফল বেরোবে তখন পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করতে হবে। 1 2 3 4 বহিরাগতদের করবেন ছারখার আর বিজেপির কুৎসার বেলুন করবেন পাংচার। 1 2 3 4 কুৎসাকারীদের করবেন ছারখার আর বিজেপির প্রতারণার গ্যাস বেলুন করবেন ছারখার।
আর কুৎসাকারী, বাংলা বিরোধী, বহিরাগত দুর্বৃত্ত, অত্যাচারী, স্বৈরাচারী, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন যেন 4 তারিখ হয়। মায়েরা, বিসর্জন হবে তো? হবে তো? আমি বলবো জনগণের গর্জন, আর আপনারা বলবেন বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন। আচ্ছা, বাংলা বিরোধী আমি বলছি, জনগণের গর্জন বাংলা বিরোধীদের, জনগণের গর্জন বহিরাগতদের। জন মহিলাকে আমরা 730 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। 12,44,252 জনকে প্রতি মাসে। খাদ্যসাথী প্রকল্পে 48,11,609 জনকে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। কন্যাশ্রী প্রকল্পে 17,23,450 জন বোনকে আমাদের মামাটি মানুষের সরকার আর্থিক সাহায্য সহযোগিতা করেছে। জয় জোহার দিয়েছে, তপশিলি বন্ধু দিয়েছে, ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছে। এই একের পর এক যুগান্তকারী প্রকল্প আমাদের সরকার দিয়েছে। আমি আপনাদের বলবো, আপনারা খালি দেখুন, 2011 সালের আগে এই পূর্ব বর্ধমান জেলাকে সিপিএম কিভাবে বঞ্চিত করে রেখেছিল আর 10 বছর ধরে বিজেপি কি করে আমাদের রাজ্যকে বঞ্চিত করে রেখেছে। সিপিএম এর আগে রাজনৈতিক দর্শন ছিল এলোমেলো করে দেমা, লুটে পুটে খাই, আর বিজেপির রাজনৈতিক দর্শন হচ্ছে গরিব করে রেখে দেমা, ভোটটা যেন পাই। মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরিব মানুষগুলোর হাতে টাকা পৌঁছে দিয়েছে। আজকে গ্যাসের দাম 1000 টাকা, কিন্তু সেই গ্যাস ব্যবহার করে যে চাল ফুটছে, সেই চালটা বিনামূল্যে মমতা ব্যানার্জির সরকার আপনাকে দিচ্ছে, অস্বীকার করতে পারবেন না। আজকে আমি আপনাদের বলছি, বিজেপি বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে, আমি আপনাদের কথা দিয়ে গেলাম, যতদিন আমরা রয়েছি আপনার লক্ষ্মীর ভান্ডারে কেউ আঙ্গুল তুলতে পারবে না, হাত দিতে পারবে না, এটা আমাদের গ্যারেন্টি। তার সাথে আমরা আমাদের ইস্তাহারে বলেছি যে আগামী 4 তারিখ আমাদের দৃঢ় বিশ্বাস কেন্দ্রে পরিবর্তন হতে চলেছে। এই সরকারের পতন শুধু সময়ের অপেক্ষা। কেন্দ্রে গঠনমূলক, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, সংবেদনশীল সরকার তৈরি হবে, ইন্ডিয়ার সরকার হবে এবং সেখানে চালিকা শক্তি হিসেবে বাংলার ভূমিকা থাকবে। এবং যেদিনকে সেই সরকার হবে, আমরা ইস্তাহার প্রকাশ করে মানুষকে কথা দিয়েছি যে যত ভারতবর্ষ জুড়ে গরিব পরিবার রয়েছে, মোদিজি আজকে সিলিন্ডারের দাম 1000 টাকা করেছে, আমরা প্রতি বছর 10টা করে বিনামূল্যে বিনা পয়সায় সিলিন্ডার এই গরিব পরিবারগুলোকে দেবো। লক্ষ্মীর ভান্ডার যেটা বাংলায় পাচ্ছেন আপনারা, সারা ভারতবর্ষ জুড়ে বাস্তবায়িত হবে, সারা ভারতবর্ষ জুড়ে। আমরা আমাদের ইস্তাহারে কথা দিয়েছি। আজকে কৃষকেরা কৃষক বন্ধু পাচ্ছেন, তার টাকাও।